দেখুন কত সুন্দর ফুলে উঠছে। নমস্কার বন্ধুরা, আমি কল্পনা মণ্ডল। আমার চ্যানেল গ্রাম্য রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুষ্ঠান বাড়িতে যেভাবে নানপুরি বানাই আজকে সেইভাবে নানপুরি বানাই আপনাদের দেখাবো। এইভাবে নানপুরি বানালে যেমন নরম হবে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে নানপুরি বানানোর জন্য প্রথমে আমি এই বাটি উঁচু উঁচু তিন বাটি ময়দা নিয়ে নেব। এই বাটিতে উঁচু উঁচু করে ময়দাটা আমি নিয়ে নেব। এবার ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার একটু চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা একটু বেশি দেবো, কারণ নানপুরিটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। এবার এই চামচের হাফ চামচেরও কম একটু বেকিং সোডা দিয়ে দেবো। এবার দু চামচ মতো আমুল দুধ দিয়ে দেবো। এই আমুল দুধটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। সব উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার সামান্য পরিমাণে একটু ইস্ট দিয়ে দেবো। এই ইস্টের পরিমাণটা কিন্তু খুব মাপ করে দিতে হবে, কারণ কম বেশি হলে হবে না। কম হয়ে গেলে নরম হবে না, আবার বেশি হয়ে গেলে একটু গন্ধ বেরোবে, তখন কিন্তু খেতে ভালো হবে না। এবার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এবার একটু টক দই দিয়ে দেবো। টক দই দেওয়ার পরে দিয়ে দেবো একটু সাদা তেল। আবারও একটু মিশিয়ে নেব। এটা ভালো করে মিশাতে মিশাতে এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। উষ্ণ গরম হলে এর মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার ঢেলে নিই একটা মগে। এবার এই উষ্ণ গরম জলটা অল্প অল্প করে দেবো আর মাখাবো। জলটা একবারে বেশি দেওয়া যাবে না, কারণ বেশি হয়ে যদি নরম হয়ে যায়। অল্প অল্প করে দেবো আর মাখাবো।
এটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখা যাবে না, একটু নরম হবে, মাঝামাঝি হবে। প্রয়োজন বুঝে আর একটু সাদা তেল দিয়ে দিতে হবে। এটা কিন্তু মাখানোর সময় বোঝা যায়, যখন দেখবেন পাত্রে লেগে যাচ্ছে তাহলে একটু সাদা তেল দিতে হবে, আর যখন দেখবেন লাগছে না তাহলে আর সাদা তেল দেওয়ার দরকার নেই। দেখুন আমার আর লাগছে না কিন্তু, এই দেখুন এতে আর লাগছে না, তার মানে তেলের পরিমাণ ঠিক আছে। ময়দা মাখা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন এরকম নরম নরম করে মাখতে হবে। এবার হাতে করে একটু তেল নিয়ে লাগিয়ে দিলাম, উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিয়ে এবার দু ঘন্টা ঢেকে রেখে দেবো। ঘন্টা আগে আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম ঢেকে। এবার ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে ময়দাটা। ময়দাটা কেমন ফুলে গেছে, খুব সুন্দর হয়েছে ময়দা মাখাটা। এই দেখুন, আর একটু মেখে নেবো ভালো করে, এরকম করে আর একটু মেখে নিতে হবে, তাহলে ভালো হবে। এই দেখুন আমি কেমন করে লেচি কাটি। লেচিটা একটু বড় বড় কাটলেই ভালো হবে। দেখুন এইভাবে কিন্তু আমি সব লেচিগুলো কেটে নেব। এইভাবে লেচি কাটলে গাটা কি সুন্দর প্লেন হয়ে যাচ্ছে। দেখুন আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিই। এদিকে কড়াইতে তেল গরম হচ্ছে, এদিকে আমি লেচিগুলো বেলে নিই। একটু তেল মাখিয়ে নিতে হবে। পিঁড়েতে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়, আর বেলুনটাও একটু তেল মাখিয়ে নিচ্ছি। একটা করে বেলে আর একটা করে ভেজে নেব, তারপরে আর একটা বেলবো।
দেখুন কত সুন্দর ফুলে উঠছে, দেখেছেন? এইভাবে সবগুলো ফুলবে আর নরম তুলতুলে হবে একদম। এবার নাম এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। প্রত্যেকটা একটা করে ছেঁকে নেবো, একটা করে বেলে নেবো। দেখুন কত সুন্দর ফুলে উঠছে, এই দেখুন ফুলে গেছে, কোথাও ফুলতে বাকি নেই, পুরোটাই ফুলে গেছে। এভাবে সব একটা একটা করে ভেজে নেব। এরকম একটা একটা করে ছাড়তে হবে। যখন অনুষ্ঠান বাড়িতে হয় তখন অনেকগুলো একসাথে ছাড়া যায়, তখন বড় কড়াই থাকে। দেখুন প্রত্যেকটা ফুলছে, একটাও খোলা মিস দিচ্ছে না। যেমন প্রত্যেকটা ফুলছে তেমন দেখতেও কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন আমার নানপুরিগুলো ভাজা রেডি হয়ে গেছে। আমি কিছুটা সাদা রেখেছি, কিছুটা লাল রেখেছি। নানপুরিগুলো সাদা রাখলেই ভালো, কিন্তু আমাদের বাড়ি সাদা কেউ খাবে না, লাল লাল না হলে একটু কড়া ভাজা খেতে ভালোবাসে, তো ওই জন্য এইগুলো সব কড়া করেছি আর এইগুলো একটু সাদা রেখেছি। এই দেখুন নানপুরিগুলো যেমন ফুলে আছে তেমনি কত সুন্দর নরম হয়েছে। দেখুন এই দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এই দেখুন খেতেও কিন্তু সুন্দর হবে। দেখুন ভিতরটা দেখুন একদম পাউরুটির মতো হয়েছে। এই দেখুন আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর নরম, একদম তুলতুলে, ভিতরটা একদম ফাঁপা। এই দেখুন এটা কিন্তু আপনারা চিলি চিকেন দিয়েও খেতে পারেন, আলুর দম দিয়েও খেতে পারেন, আবার চানা মটর দিয়েও খেতে পারেন। যে যেমন খেতে ভালোবাসে সে তেমন খাবে। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দেবেন।